साथ मीटिंग किया अल राजी। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को कृपा करके सीधा कर दिया। पांच इसी भाईपर बोतल ছিল কালকে জলের বোতল। आप लोग को यह खड़ा रखा है, यूज नहीं कर रहा है और हिंदू को खून कर रहा है, शेड्यूल कास्ट को खून कर दिया, लेडीज को 56 ईयर्स ओल्ड। ये सब tmc का ऑफिस है। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी माँ को खत्म कर दिया, Rotibala Ari 56 years old, SC Dalit women, और मोदी जी का सपोर्टर है, इसलिए ये लोग यूज नहीं करेगा। आप हेडक्वार्टर में बात कीजिए, डीआईजी साहब का साथ बात कीजिए, आपका सीओ का साथ बात कीजिए, एरिया का पोजीशन लीजिए और गुंडा को भगाइए। जो खून किया वो आईसी के साथ मीटिंग करके गया है कुछ देर पहले आलराजी का लीडरशिप में।
শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি কোনো অভিযোগ করছেন?
একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আলরাজির সঙ্গে। দেখাচ্ছি মজা। খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে।
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। 10। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি বসিয়ে তুলে দিচ্ছি।
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়,
না, বলছি ওইটা জিডি নাম্বার পাবে।
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ এফআইআর হয়েছে।
আমি খুব জনপ্রতিনিধি, খুব বিশ্বাস সিনিয়র আমি।
না না, আপনাকে দিতে হয়, you are bound.
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো।
আমি 436, case number 436।
এটার নাম্বার হচ্ছে 432।
আরে খুনিদের সঙ্গে মিটিং করছে 1 ঘন্টা আগে 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো,
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন? কোর্টে যাচ্ছেন?
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে। পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই। লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, আরেকটা সন্দেশ খালি করেছে, সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে। লজ্জা করে না? লাজ লজ্জা মান সম্মান কিছু নেই। তৃণমূল বেতন দেয় এদের, ভাইপো বেতন দেয়, কয় লাখ বাড়ি চুরি টাকা। আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং, সিআরপিএফ এর, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো। এবং এই জোনের চার্জে আছে মিস্টার গ্রেওয়াল, সিআরপিএফ এর ডিআইজি মেদিনীপুর রেঞ্জ। আমি কথা বলবো। They are not using this force,
इतने सारे फोर्स है लेकिन यूज नहीं।
use नहीं करेगा। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है। ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ यस, 6টা বাজতে দেন না, এরকম পেটাতে হয় এদেরকে ভালো করে। তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করবো। 11টাকে ঘরছাড়া করেছি, সালাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করবো। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে এখানে, আমাকে চেনে না।
আজকে আমি আপনাদের সঙ্গে একটা কথা বলতে চাই, না বললেই নয়, যেটা হচ্ছে বাংলার এই রাজনীতি, বাংলার রাজনীতি আজকে এমন একটা হিংস্র রূপ ধারণ করেছে যেটা সাধারণ মানুষ এবং ফিউচারের জন্য অতি ভয়ঙ্কর হতে চলেছে। আপনারা এই ভিডিওতে সেই ফুটেজটাকে আপনার তুলে ধরবো যে কীভাবে বাংলা রাজনীতি এমন একটা জঘন্য রাজনীতিতে পরিণত হয়েছে, জঘন্য সিচুয়েশন একটা তৈরি করেছে যে রাজনৈতিক নেতা মন্ত্রী যেভাবে ভাষণ দিচ্ছে, যে একে অপরের প্রতি যে দোষ লাগানো, একে অপরের প্রতি যে উস্কানিমূলক কথাবার্তা বলা, যে উস্কানিমূলক কথাবার্তা বলে তারা সমাজের মধ্যে বিভেদ তৈরি করে সমাজের মধ্যে যেভাবে একটা হিংস্র রূপ ধারণ করছে আজকের এই রাজনৈতিক বাংলাতে, এই বাংলার মানুষ তার শিকার হচ্ছে, রাজনৈতিক চক্রান্তের শিকার আজকে এই বাংলার মানুষ। মানুষ কিন্তু বুঝতে পারছে না যে তারা কি ভুল করছে এবং তাদের ভবিষ্যতে আরও কী কী তাদের কপালে দুঃখ কষ্ট লেখা আছে। চলুন এই ভিডিওটাই ক্লিপটি দেখে নিচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছে।
মানুষের জন্য কাজ করুন, কিন্তু যদি মানুষকে vote দেওয়া থেকে আপনারা আটকান, আজকে মায়েরা হাত তুলে আমাকে কথা দিন যে যে ভালোবাসা, যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনার পরিচয় আজকে আপনারা এই নন্দীগ্রামের মাটিতে দিয়েছেন, আগামী 3 দিন পর সবাই নিজের vote হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা চক্রান্ত হলে
আচ্ছা, আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাইছি, যে বলছে যে মানুষকে vote দেওয়া থেকে আটকাতে, যদি আটকান তাহলে আপনাদের কেউ বাঁচাতে পারবে না। তাহলে মানুষ vote দেবে কেন? যে আপনি যে নিজের পকেট গরম করার জন্য, যে রাজনৈতিক স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য আপনি যে কাজগুলো করে যাচ্ছেন, যে রাজনৈতিক নেতামন্ত্রীরা যে কাজগুলো করে যাচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এটা কি কোনো ডেমোক্রেসি মেনে এই গুলো করছে? যে মানুষের যে ট্যাক্সের টাকা সেটা কিভাবে লয়ছয় করছে এই নেতামন্ত্রীগুলো? কখনো কয়লা চোর, কখনো গরু চোর, কখনো চাকরি চোর, বালি চোর, রেশন চোর, পুরোটা দুর্নীতিতে ভর্তি। আপনারা একটা কথা বলুন যে এই রাজ্যে একটা ঠিকভাবে সব কিছু হয়েছে, কোনো কিছু ঠিকভাবে হয়েছে? দুর্নীতিগ্রস্ত লোক, যত দুর্নীতিগ্রস্ত লোক সব কিন্তু এই জায়গায় একত্রিত হয়ে আছে। আপনাদের দেখলেন যে বা শুনলেন যে উনি কি বলছেন, আরও বাকিটা শুনুন।
নিজের প্রাণ বাজি রেখে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জিতিয়ে 19-এর বদলা নেব, 21-এর বদলা নেব। কাকে প্রার্থী করেছে দেখেছেন? সেই ভদ্রলোক কখনো বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করছি, কখনো বলছে মমতা ব্যানার্জি কত টাকায় বিক্রি হয়। যারা ভাবছে যে bjp র হয়ে 24
কীরকম একটা নির্লজ্জ রাজনীতি হচ্ছে যে যাই কিছু হয়ে যাক না কেন নিজের প্রাণকে বাজি রেখে নাকি vote দিতে হবে। কেন দেবে ভাই? নিজের প্রাণকে বাজি রেখে vote কেন দেবে? তোমাকে জিতিয়ে কি হবে? এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তোমাদের শাসন থাকাকালীন আপনাদের যে ক্ষমতায় আছেন সেই ক্ষমতায় এসে ক্ষমতার অপব্যবহার করছে, সাধারণ মানুষের কি লাভ হচ্ছে? আপনাদেরকে vote দিয়ে জিতিয়ে কি লাভটা হচ্ছে? যে ক্ষমতাটা আছে সে ক্ষমতার অপব্যবহার করছে। আজকে ক্ষমতার অপব্যবহার করে মানুষকে ভয় দেখিয়ে, মানুষকে ধমকি দিয়ে vote নিচ্ছেন।
এটা কি কোনো ডেমোক্রেটিক্যাল সিস্টেম? এটা কি কোনো ডেমোক্রেটিক সিস্টেম? এর মধ্যে কোনো ডেমোক্রেসি আমি খুঁজে পাচ্ছি না। উনি vote চাইতে এসেছেন, এখানে যতগুলো কথা বললে একটা কি পজিটিভ কথা বলেছেন যে মানুষের জনকল্যাণের জন্য একটা ভালো কথা বলেছে? জনকল্যাণের জন্য একটাও ভালো কথা বলেনি, একটিও ভালো কথা বলেনি। যা কিছু বললেন আপনারা শুনতে পাচ্ছেন যে কি বলেছেন, একটা পজিটিভ ওয়ার্ড উনি যেটা বলেছেন সেটা যদি আপনারা শুনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে উনি এই কমেন্ট, এই পজিটিভ ওয়ার্ড বলেছে। আরও বাকিটা আরও শুনুন।
তারিখ রাত থেকে মানুষকে ধমকানো চমকানো শুরু করব। তাদেরকে বলবো বাপ্পাদের সাথে সম্পর্কটা এখন থেকে ভালো করুন, নইলে পরিণতি খারাপ হবে, কেউ বাঁচাবে না। এরা জোর জবরদস্তি কারচুপি করে vote করার প্ল্যানিং করেছে, পরিকল্পনা করেছে, যাতে মানুষ vote দিতে না পারে। কোথাও একটা বোম মারবে, কোথাও একটা গুলি চালাবে আকাশে। আমি আপনাকে বলছি, যদি কেউ কোথাও কোনো রকম সন্ত্রাস করতে আসে আর আপনাকে আপনার ভোটাধিকার
আচ্ছা, এখানে আর একটা কথা আমি বলতে চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলছে যে কেউ কোথাও গুলি চালাবে, কেউ কোথাও বোম মারবে, তাহলে আপনি কেন অ্যাকশন নিচ্ছেন না? যদি বাংলায় এরকম হচ্ছে, কোথাও গুলি চালাচ্ছে আকাশে, কোথাও বোম ফাটাচ্ছে, বোমা ফাটাচ্ছে, এর জন্য কোনো লাইসেন্স নেই, কোনো কিছু নেই, উইদাউট লাইসেন্সে ইলিগেলভাবে যে এই কাজগুলো করছে, তো এর জন্য আপনারা কি অ্যাকশন নিয়েছেন আজকে সেটা আপনি বলুন। এখানে যে আপনি যে ভাষণ দিচ্ছেন এর জন্য কি অ্যাকশন নিয়েছেন? আপনার পুলিশ কি কাজ করেছে? যে গুলি করছে, যার কাছে উইদাউট পারমিশন ছাড়া বন্দুক, পিস্তল, বোমা যা কিছু আছে, সেটা তো অ্যাকচুয়ালি টেরোরিস্ট। তাহলে এই টেরোরিস্টগুলোদের জন্য আপনি কি করেছেন? আপনি পারমিশন দিন, যে শুট অ্যান্ড সাইডের অর্ডার দিন, তাহলে দেখবেন বন্ধ হয়ে যাবে। আপনি মানুষকে ভাষণে এসে এগুলো বলছেন, বাট আপনি ক্ষমতায় আছেন, পুলিশ আপনার হাতে, প্রশাসন আপনার হাতে, আপনি কি করছেন তাহলে? আপনাদের হাতে প্রশাসন, তাহলে কোথাও হাওয়াতে গুলি চালাবে কেন? সে যে পার্টিরই হোক না কেন, আপনার পার্টি হোক বা অপোজিশন হোক, আপনি অর্ডার দিন যে যে এরকম কাজ করবে তাকে শুট অ্যান্ড সাইডের অর্ডার দিন, দেখুন সব দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আপনি যে দুর্নীতি বন্ধ করতে আসছেন, আপনি মানুষের ভালো কাজ করতে আসছেন, তাহলে অর্ডারগুলো কেন দিচ্ছেন না? আজকের মানুষ কেউ বোকা না, বোকা নয়। আপনি মুখে অনেক কিছু বলে চলে যাচ্ছেন, বাট মানুষ সবই বোঝে, তাহলে পারমিশন কেন দিচ্ছেন না? উনি ঠিকই বলছেন যে এখন থেকে শুধরে যাও, না হলে পরবর্তীতে খারাপ হবে। হ্যাঁ, সাধারণ মানুষ এটাই বলছে, এখন থেকে শুধরে যাও, মানুষকে ঠিকভাবে vote দিতে দাও, মানুষের গণতন্ত্রকে ফিরিয়ে দাও।
মানুষের যে ট্যাক্সের টাকা যেটা যেভাবে লয়ছয় করছে, সেটা লয়ছয় বাদ দিয়ে কীভাবে জনকল্যাণের কাজে লাগবে সেটাকে ঠিক করো, তাহলে কিন্তু আপনারা বেঁচে যাবেন, না হলে আপনাদের কপালে কষ্ট আছে। সাধারণ মানুষের জন্যই আপনারা কিন্তু এই গদিতে, সাধারণ মানুষ ছাড়া কিন্তু আপনাদের কোনো ভ্যালু নেই। আপনারা যদি একটা মরুভূমিতে গিয়ে যদি ভাষণ দেন কেউ শুনবে না, আর আপনার কোনো ভ্যালু নেই একটা মরুভূমিতে। এই মানুষকে বোকা বানিয়ে যেভাবে মিথ্যা অপপ্রচার, ক্ষমতার অপব্যবহার, রাজনৈতিক চক্রান্ত, এই যে একটা কি বিষয় ভালো হবে বা একটা জনকল্যাণ, যে সাধারণ মানুষের কি ভালো হবে, মানুষ কিভাবে ডেভেলপ করবে, কিভাবে আরও উন্নত হবে, কিভাবে আরও তাদের আর্নিং বাড়বে, তাদের লাইফস্টাইল আরও ইজি হবে, সেগুলো কি উনি ভাষণে একটিও বার বললেন? কোনো নেতা মন্ত্রী একবারও বলছে? আরে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, ফলানা ডিমকানা এসব বলে যাচ্ছে, ভুলভাল। 500 টাকায় আজকের দিনে কারোর কোনো কিছু হয় না। দিন না 50,000 টাকা চাকরি দিন, একটা কাজ দিন, সে ওরকম 5,000 10 জনকে পুষতে, 10 জনকে কাজে লাগাতে পারবে। পজিটিভ দিক নেই। এই রাজনৈতিক পরিকাঠামো আমাদের এই বাংলায় জঘন্য রাজনৈতিক পরিকাঠামোতে তৈরি হয়েছে। সত্যি কথা বলবেন আপনাকে জেলে ভরে দেবে, আপনাকে ধমকি দেবে, হুমকি আসবে আপনার নামে, আপনার নামে এফআইআর হবে, মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবে। এই তো রাজনীতি আজকে। এই যে ক্ষমতা পেয়ে আজকে ক্ষমতার অপব্যবহার, সাধারণ মানুষের জন্য কি করেছেন আপনারা?
স্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনার পরিচয় আজকে আপনারা এই নন্দীগ্রামের মাটিতে দিয়েছেন, আগামী 3 দিন পর সবাই নিজের vote, হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা চক্রান্ত হলেও নিজের প্রাণ বাজি রেখে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জিতিয়ে 19-এর বদলা নেব, 21-এর বদলা নেব। কাকে প্রয়োগের ক্ষেত্রে বাধা দেয় বা আপনি বাধাপ্রাপ্ত হন, এমনিতে সকালবেলা বাড়িতে রান্না করবেন, খুন্তি আপনার কাছে যা থাকবে, হাত খুন্তি থেকে শুরু করে কড়াই থেকে শুরু করে একদম রুটি বেলার বেলুন চাকি থেকে শুরু করে বঁটি নিয়ে বাইরে বেরিয়ে আসবেন, এদের তাড়া করবেন, একটাকেও ছাড়বেন না।
মানুষকে ভয় দেখিয়ে, ধমকি দিয়ে, মিথ্যা কেসে ফাঁসিয়ে, অত্যাচার করে, মেরে দিয়ে আপনারা ক্ষমতায় থাকতে চান। এটাই হচ্ছে আপনাদের ডেমোক্রেসি। বাট ভারতবর্ষের ডেমোক্রেসি হচ্ছে আলাদা, আর আপনারা বাংলায় নিজের মতো ডেমোক্রেসি তৈরি করছেন। আপনি vote চাইতে এসে এমনভাবে কথাগুলো বলছেন যেটা হুমকি ছাড়া কিছুই না। মানুষকে হুমকি দিচ্ছেন, মানুষকে ভয় দেখিয়ে vote নিচ্ছেন। এই হচ্ছে আপনাদের আসল রূপ, বাংলায় পরিবর্তন যে চেয়েছিল বাংলার মানুষ, নন্দীগ্রামের মানুষ যে পরিবর্তন চেয়েছিল, যে লেফটের আমলে, বামফ্রন্টের আমলে, সিপিএমের আমলে যেভাবে মানুষকে মারা হতো, যেভাবে মানুষের ওপর অত্যাচার হতো, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, আজকে সেই জায়গায় আপনারাও সেম করছেন। tmc যে সেম জিনিস করছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, একটা মানুষ মারা যাচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনো কিছু করা যাবে না।